সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? আড়াই লক্ষ। দুটার মাংস কয় মণ হবে? এগারো মণ। কত বলতেছে? দুই লক্ষ। আপনার নিয়ত কেমন বিক্রি? তিরিশ থেকে চল্লিশ। দুই লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি আছে সত্তর,
এক লক্ষ সত্তর। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কত বলতেছে?
দাম করেছে চল্লিশ,
চল্লিশ। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত ষাট পাঁচপান্ন।
ষাট। এক লক্ষ ষাট থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম মুরব্বী? দাম কত রাখছেন? এক লক্ষ পঁচাত্তর হাজার। মাংস কয় মণ হবে? জি, এগারো মণ। কত বল কত বলতেছে? সর্বোচ্চ কত বলে মুরব্বী?
পঞ্চাশ বাউন্ন।
সর্বোচ্চ বাহান্ন বলছে। এক লক্ষ বাহান্ন। আপনার নিয়ত কেমন বিক্রি? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইলে তিরিশ,
এক লক্ষ তিরিশ। আপনাদের আইডিয়া মাংস কতটুকু হবে? পাঁচ মণ। কত বলতেছে?
দশ ভাঙে দশ,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ। আমাদের এটা তথ্য দেন, এই গরুগুলা কত করে বর্তমান মন বিক্রি করতেছেন?
এলে আমরা তো বিক্রি করি না, কষাই বিক্রি করি।
যা আপনারা তো ছাব্বিশ
ছাব্বিশ সাতাশ এর বেশি নেই।
শুনছেন, ছাব্বিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। আপনারটার দাম কত রাখছেন ভাই?
আমারটা দাম রাখছি একশো দশ।
এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? চার মন আপ। কত বলতেছে সর্বোচ্চ? একশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট একশোর উপরে।
একশোর উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে? চার মনের ওভার। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন?
নিয়ত নব্বই হলে বিক্রি করবো।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পাঁচ চাওয়া দাম। কত বলতেছে?
এই এক, হ্যাঁ হ্যাঁ,
মানুষ বিভিন্ন বলছে বিরানব্বই তিরানব্বই নব্বই
বিরানব্বই থেকে তিরানব্বই। টার্গেট কেমন করছেন?
ছয়ের গোড়াগুড়ি।
দশ লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
সরগোড়া করি, সরগোড়া করি। হ্যাঁ,
কত দাম রাখছেন এটার?
হ্যাঁ, দাম তো মোটামুটি পঁচাশি,
কত দাম রাখছেন? পঁচাশি। ওজন কতটুকু হবে?
তিন মন তো পার হবেই।
তিন মণ হবে না। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন বিক্রির?
নিয়ে তো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে গরুকে আগে নিয়ে দিল।
চাচা দাম কত রাখছেন?
দাম একশো দশ।
এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে চাচা?
ওজন আছে এটা আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত বলতেছে?
নব্বই, সাড়ে
নব্বই। টার্গেট কেমন করছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? একশো। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে? বিরানব্বই নব্বই বলতেছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? আর যদি কিছু বাড়তি হয়? বিরানব্বই পর্যন্ত দাম বলতেছে, আর যদি কিছু বাড়তি হয় তাহলে ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পঞ্চাশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে ওজন? ছয় মণ। কত বলতেছে? পঁচিশ তিরিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে সর্বোচ্চ?
ভাই বলতেছে দশ নয়
আট দশ বলতেছে।
এরকম।
মাংস কতটুকু ওজন হবে আপনার আইডিয়া?
পাঁচ মন পার আছে উপর।
পাঁচ মনের উপর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
বিশ পার হলে দিয়ে দেবো।
বিশের উপর।
জি,
এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম একশো পনেরো আছে।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, দাম চার মন,
মাংস কয় মণ হবে? চার মণ। সর্বোচ্চ কত বলে দাম?
পঁচানব্বই নব্বই,
নব্বই থেকে পঁচানব্বই।
হ্যাঁ, একশো পার হলে বিক্রি করবো।
নিয়ত কেমন করছেন? লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটা ভাই?
আড়াইশো আড়াইশো।
দুই লক্ষ ষাট থেকে আড়াই লক্ষ চাচ্ছেন। দুইটার ওজন কতটুকু আসবে বর্তমান? দশ মন। সর্বোচ্চ কত বলে?
নমন হইল নমন
নয় মন। সর্বোচ্চ কত বলতেছে?
দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। টার্গেট কেমন করছেন?
পঁচিশ তিরিশের মধ্যে দিব।
পঁচিশ থেকে তিরিশ। দুই লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যেই ওনাদের বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম ভাই যাচ্ছে বিরানব্বই,
বিরানব্বই। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ আশি,
আশি। নিয়ত কেমন বিক্রির?
পঁচাশি হলে ছাড়ে দেবো ভাই।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটা? আড়াই লক্ষ। দুটার ওজন কতটুকু আসবে বর্তমান? সাড়ে আট মন। কত বলতেছে?
দুইশো দুইশো দশ পনেরো।
সর্বোচ্চ পনেরো উঠছে দাম। আপনার নিয়ত কেমন বিক্রির? বিশের কাছাকাছি। দুই লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ। আপনার আইডিয়া মাংস কয় মন হবে? পনে চার মন। কত বলতেছে সর্বোচ্চ? পঁচাশি। নিয়ত কেমন? নব্বই থেকে বিরানব্বই। নব্বই থেকে বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
রাস্তার হিসাব করে লাভ নাই রে ভাইয়া রে।
কাকা দাম কত রাখছেন?
দাম একশো বিশ,
এক লক্ষ বিশ। মাংস কতটুকু হবে ওজন?
মনে কর চার মানে কাছে
চার মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলে?
না না ঠিক আছে।
নব্বই পঁচানব্বই
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন করছেন?
পার উপরে।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
পাঁচ হাজার
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু আসবে?
সাড়ে তিন
সাড়ে তিন মন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
বিরানব্বই।
বিরানব্বই। বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই আমার গোটা আছে, ওই গোটা গাল আছে। এই যে
দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে? একশো বলতেছে। মাংস কয় মন ওজন হবে? চার মন। মোটামুটি নিয়ত কত বিক্রির?
একশোর উপরে।
লাখের উপর। হ্যাঁ, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন? পঁচানব্বই। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি একশো দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ, চাচ্ছি চাচ্ছি।
চাওয়া দাম এক লক্ষ দশ।
হ্যাঁ,
মাংস কয় মণ ওজন হবে?
সাড়ে তিন মন পার হবে।
সাড়ে তিন মণের উপর।
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলল?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন বিক্রি?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।